আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের উদ্দেশ্যে আরেকটা ভিডিও টিউটোরিয়াল নিয়ে আসলাম, যেটা হলো kitchen interior design. তো আশা করি আল্লাহ এখন আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা নামাজ পড়েন নাই অবশ্যই নামাজ পড়বেন, আর যারা নামাজ পড়ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ নামাজের কোনো বিকল্প নাই। আমরা যে যে অবস্থায় থাকি না কেন নামাজ যেহেতু আমাদের জন্য ফরজ, তো নামাজ অবশ্যই অবশ্যই পড়বেন বন্ধুরা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন কিচেন, কিচেনের ইমেজটা দেখতে পাচ্ছেন অলরেডি। তো এখানে আপনার আইল্যান্ড এবং কিচেনের সব স্পেস। চলেন আমরা থ্রিডিটা দেখাই তাহলে। এটা আমাদের সেই থ্রিডিটা যেটা আপনি একটু আগে ইমেজে দেখলেন। তো এই থ্রিডিটা আমি আপনাদেরকে এখন ক্লিয়ার করে দেখাবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার আমরা যে ক্যাবিনেট করছি, ক্যাবিনেটের সঙ্গে ইনক্লুড করে একটা ফ্রিজ ইনক্লুড করা আছে, যে ফ্রিজটা আপনার অলমোস্ট উপরে হলো আপার ক্যাবিনেট ইউজ করা আছে আর সাত ফিট লেভেলে। দেন এখান থেকে আপনি বাকি স্পেসে যেটা আছে সেটা আমি জুম করি আবার। আচ্ছা, এখানে হলো আপনার ফ্রিজ, ফ্রিজের বাকি অংশটা, ফ্রিজ, ফ্রিজের ফ্রিজ, ফ্রিজের এই সাইড দিয়ে চলে গেছে আপনার সিঙ্ক, সিঙ্কের উপরে আছে জানালা, উইন্ডো। দেন উপরে হলো দুই পাশে দুটো ক্যাবিনেট ইউজ করা আছে, আপার পোর্শনে আপার ইউনিট ইউজ করা আছে, আর উইন্ডোকে আমরা বাদ দিয়ে বাকি অংশটা ইউটিলাইজ করছি। তাহলে আপনারা যদি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এরকমও হয় সেক্ষেত্রে আমরা এই ধরনের কাজও করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো এখানে দেখেন তার সিঙ্ক, সিঙ্কের নিচে আমরা ক্যাবিনেট ইউজ করছি। ক্যাবিনেট যেটা হচ্ছে তিনটে ড্রয়ার, দুই পাশে দুটো ক্যাবিনেট, উপরে ড্রয়ার। দেন এখানে এই কর্নার পোর্শনের জন্য ম্যাজিক কর্নার ইউজ করা আছে এখানে। আর এর উপরে পজিশন দেখতে পাচ্ছেন ক্যাবিনেট, উপরে আপনার গ্লাসের ফ্রেমিং। দেন এইগুলোর নিচ দিয়ে লাইট চলে যাবে, যে লাইটগুলো আমরা অনেক সময় দিচ্ছি, যদি ক্লায়েন্টের স্পেস থাকে এবং ক্লায়েন্টের সুইচ পয়েন্ট থাকে তাহলে আমরা ক্যাবিনেটের নিচে লাইট পোর্শন অ্যাড করে দিচ্ছি, because এর নাইট ভিউটা অনেক সুন্দর আসে। যদি আমি একটু ইমেজটা দেখাই, এখানে যেহেতু যদি দেখতে পাচ্ছেন, এই যে এই ভিউটা যখন এইভাবে দেখবেন লাইটের ফ্লোটা বেরোবে, এর সঙ্গে অনেক সুন্দর নাইট ভিউটা অনেক বেটার আসে। সেক্ষেত্রে আপনি অনেক ধরনের লাইট আছে, চাইলে আপনি যেটা সাজেস্ট করবেন সেটা আমরা অ্যাড করে দিব। এর নিচে আছে আপনার হুড, ওভেন এবং ওভেন এবং বার্নার ইনক্লুড করা। এই ধরনের বার্নার এখন বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, তাহলে আপনি আপনার কাছে সোর্স করে নিতে পারেন। আর যদি বলেন আমাদেরকে সোর্স করে দিতে, আমরা আপনাদেরকে সোর্স করে দিব।
আর এখানে হলো আপনার হুড বার্নার, বার্নারের উপরে হুড ইনক্লুড করা আছে, যে গ্যাসটা টেনে আউটার লাইনে বের করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন আপার ইউনিট, এই পাশে আপার ইউনিট, এখানে একটা টল ইউনিট দেখতে পাচ্ছেন, ফুল হাইট টল ইউনিট, তিনটে পার্টে ভাগ করা হয়েছে। চাইলে আপনারা এখানে আরেকটা কাজ করতে পারেন, যদি আমাদের আগের ভিডিও দেখবেন, আর সেক্ষেত্রে আপনার এই ধরনের টল ইউনিট যদি ইউটিলাইজ করা যায় ভেতরে সেটা আমরা দেখাইছি। তো যদি আপনার রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের ক্লিয়ার করে সেটা দেখানোর জন্য। তো এই পার্টটা পুরোটা আমরা টল ইউনিট হিসেবে ইউজ করছি। আর এইখানে দেখেন আমরা এই বার্নারের পাশে যেটা একটু বোতল রাখার জন্য বোতল ইউনিট, বোতলের সেলফ করা থাকবে, সেই বোতলগুলো আমরা ছোট্ট আকারে এটা করে দিব। এটা হলো গ্রানাইট, এটা মূলত আঠারো এম এম হবে এবং এক্সট্রা ধরো আপনার এক্সট্রা কস্টিং আসবে না। টাইলস ইউজ করা আছে, অনেক সময় টাইলস ইউজ করে এবং অনেক ধরনের যদি আপনি বলেন না ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বিভিন্ন উডেন অনেক কিছু লাগাচ্ছি, সেক্ষেত্রে সেটা ওয়াটারপ্রুফ, এটা ক্লায়েন্টের ক্লায়েন্টের উপর নির্ভর করে আমরা সেটা কাজটা করে দিব। এবং মাঝখানে দেখতে পাচ্ছেন একটা এখানে ছোট্ট আইল্যান্ড, এটা একটা আইল্যান্ড ইউজ করা আছে, যেটা একটা অলমোস্ট টেবিলের মতো দেখতে পাচ্ছেন। এখানে কিছুটা খাবার সার্ভ করার জন্য অ্যান্ড এটা বড় কিচেনের জন্য। অপোজিট সাইডে এখানে আমাদের ক্যাবিনেট করা আছে, তিনটা চারটা তাকে তিনটা তাকে ক্যাবিনেট করা আছে, তিনটে ড্রয়ার। এখানে আপনার একটা আবার পাল্লা এখানে দেওয়া আছে, এখানে আপনার ভিতরে সেলফ করা থাকবে। এখানে ডিশ ওয়াশার চাইলে ইনক্লুড হবে, আর যদি ক্লায়েন্ট লাগে সেক্ষেত্রে এই ধরনের পাল্লা অ্যাড করে দেওয়া হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছিলেন যে আজকে একটা ছোট্ট একটা কিচেনের কি করে আপনার এখানে পরিপূর্ণভাবে ইউটিলাইজ করা আছে, তার জন্য মূলত আজকে ভিডিওটা আপনাদের ক্লিয়ার করার জন্য আজকে এই টিউটোরিয়ালটা বানানো। তো আপনারা যদি কিচেন এবং আদার্স ইন্টেরিয়র ডিজাইনের যত পার্ট আছে সবকিছু যদি আমরা করতেছি, যদি আপনাদের কোনো চাহিদা থাকে বা কোনো রিকোয়ারমেন্ট থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আমাদের সাধ্যের মধ্যে আপনাদের রিকোয়ারমেন্ট সম্পূর্ণভাবে ইনশাআল্লাহ করে দেওয়ার জন্য। আর এছাড়াও আর কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই ভিডিওগুলো আস্তে আস্তে আপনাদেরকে সাবমিট করার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই অবশ্যই বন্ধুরা নামাজ পড়বেন, আল্লাহর কাছে সবাই ইস্তেগফার করবেন, বেশি বেশি নামাজ পড়বেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আরেকটি kitchen design দেখাবো। তো kitchen design দেখানোর ডিটেলসটা নিয়ে আজকে আলোচনা করবো আপনাদের সাথে। তো বন্ধুরা একটু বলে রাখি, যারা নামাজ পড়েন নাই তারা অবশ্যই নামাজ পড়ে আসেন, আর যারা নামাজ পড়ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ বন্ধুরা যে যে অবস্থা থাকি না কেন নামাজের কোনো বিকল্প নাই। আমাদের নামাজ আল্লাহ ফরজ করছে, তো নামাজ যে কোনোভাবে হোক নামাজ আমাদেরকে পড়তেই হবে। তো নামাজ কোনোভাবে ছাড় দিব না ইনশাল্লাহ। তো বন্ধুরা চলেন আজকে ভিডিওটা শুরু করি ইনশাল্লাহ। তো প্রথমেই আপনাদেরকে আমি কিচেনের ডিটেলসটা নিয়ে আলোচনা করবো। তো চলেন আজকে কিচেনটা দেখে আপনাদেরকে।
এটা দেখতে পাচ্ছেন কিচেন, কিচেনের ফুল স্পেসটা আপনি অলরেডি দেখতে পাচ্ছেন। তো এখানে কিচেনের যেটা হচ্ছে উপরের পোর্শন হচ্ছে আপার পোর্শন, এটা হলো লোয়ার পোর্শন। লোয়ার পোর্শনে যে ফুল হাইটটা দেখতেছেন এইটা হলো যা বলতেছি আমরা হলো টল ইউনিট। যে টল ইউনিটটা অলমোস্ট দেখতে পাচ্ছেন এইভাবে একদম নিচ পর্যন্ত। এইগুলো পুরোটাই যা দেখছেন এই দিকটা পুরোটাই হলো একটা অ্যাক্সেসরিজ। এটা হলো পুরোটাই দুটো ভাবে হয়, একটা হলো আপনার জার্মানির হ্যাসেলের, আরেকটা হয় ওয়েলম্যাক্স চাইনিজ। তো আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি হয় সেক্ষেত্রে আমরা যদি বলে ওয়েলম্যাক্স এর ওয়েলম্যাক্স অ্যাড করতেছি, আবার যদি বলে না আমার চাইনিজটা লাগবে সেটা চাইনিজটা অ্যাড করতেছি। এটা হলো অ্যাক্সেসরিজ। তো এটা চাইলে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই আমরা এটা করে দিব, আর ক্লায়েন্ট না চাইলে এটা জাস্ট আমরা বক্স বক্স করে দিচ্ছি। সেক্ষেত্রে পুরোটাই আমাদের কেবিনেটে যে সেলফ করা থাকবে সেই সেলফটা এখানে অ্যাড করে দিচ্ছি। তো এইভাবে আমরা সলিউশনটা অলরেডি এখানে করে থাকি। আশা করি এটা আমি একটু দূর থেকে দেখাই, তাহলে হয়তো আপনারা আর একটু ক্লিয়ার বুঝতে পারবেন মনে হয়। চলুন আমি এটা ভিডিওটা আমি আরেকটু টেনে দেখাই, খুলে দেখাচ্ছি। দেখেন এটা হলো পার্ট, পুরো পার্টটা এটা। দেন এটা হলো আপনার বার্নার প্লাস হুড। আমি যদি একটু দেখাই তাহলে আমরা এটা যেটা করে থাকি সেটা আপনাদের একটু ক্লিয়ার হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যেটা হলো বার্নার চুলা, চুলার নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হলো ওভেন। তো এই অংশ ডিটেলসটা হচ্ছে বার্নার নিচে চাইলে এই ধরনের বক্সের নিচে ওভেন করা সম্ভব এবং চাইলে এটা আমরা সাইডেও করা সম্ভব। এই সাইডে যদি দেখতে পাচ্ছেন এটা হলো বোতল ইউনিট, বোতল রাখার জন্য। এই সাইডে আছে ম্যাজিক কর্নার, আর তাহলে আমরা সেটাও দেখি। এখানে হলো আপার ইউনিট, আপার ইউনিট দেখতে পাচ্ছেন। এই জিনিসটা দেখতেছেন এটাকে বলা হয় অ্যাভেন্টাস, যেটা অলরেডি নামিয়ে দিচ্ছি এটাকে বলা হয় অ্যাভেন্টাস। যেটা আপনি দেখতে পাচ্ছেন যে ভাঁজ হয়ে আছে যে দুটো অংশ, এই দুটো অংশ হলো আপনার অ্যাভেন্টাস। Because অ্যাভেন্টাসের সুযোগ সুবিধাটা হলো এই ধরনের পুরো ফাঁকা স্পেসে ফাঁকা থাকবে এবং যখন এটাকে অ্যাভেন্টাসটা লাগানো থাকবে সেক্ষেত্রে এই ধরনের উপর লেভেলে চলে যাবে। কিন্তু এই ধরনের অ্যাভেন্টাস যদি আপনি লাগান মিনিমাম বারো থেকে পনেরো হাজার টাকা লাগবে শুধু অ্যাভেন্টাসের দাম। তাহলে আপনাদের বাকিটা আপনাদের ইচ্ছা, যদি মনে করেন অ্যাভেন্টাস লাগাবেন নিতে পারেন এবং অ্যাভেন্টাস না চাইলে নাও নিতে পারেন, কারণ কিছু কিছু ক্লায়েন্টের এটা অবশ্যই দিয়ে দিতে হয়, সেক্ষেত্রে আমরা এই ধরনের অ্যাভেন্টাস অবশ্যই দিচ্ছি। এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। এবং আমরা চাইলে চাইনিজটা চাইনিজ এবং হ্যাসেলের এটা নোবেল হ্যাসেল, যেটা আপনি সাদাটা দেখতে পাচ্ছেন এটা হ্যাসেলের জার্মানির। তো এটা সবকিছু হলো কথা সাপেক্ষে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, কারণ অনেক ক্লায়েন্ট বলে থাকে যে ভাই আমি হ্যাসেল নেবো না, অন্য নর্মাল ব্র্যান্ডের নিবো, সেটাও করা সম্ভব। এখানে সাইডে যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার লাইটের স্লট অ্যাড করা আছে, উপর থেকে লাইটের স্লটটা নিচে আসতেছে এবং দেখেন উপরে আপার দুটো হলো পাল্লা, এই দুটো পাল্লা। তো পাল্লার অংশ নিচে দেখতেছেন গ্লাস অ্যাড করা আছে, একটা সেলফ তাক করা আছে গ্লাসের। তাহলে আপনারা গ্লাসের সেলফ তাক করে নিতে পারেন, আর যদি মনে করেন না আমি গ্লাসের সেলফ নিব না, তাহলে সেটা অন্য প্যাটার্ন অবশ্যই করা সম্ভব। এটা অনেকভাবে করা সম্ভব, বাট আমি আপনাকে ডিসপ্লেটা দেখাচ্ছি এরকম। নেক্সট আমরা নেক্সট আমরা এখানে দেখেন কিচেনে যারা চাচ্ছেন সবজির কিছু শেপ রাখতে তারা চাইলে সেগুলো সব পুরোটাই প্লাস্টিকের। এগুলো আপনার একদম সিম্পল, যে এগুলো কোনো এমনকি গন্ধ আছে, কিছু কিছু ফ্লেভার একদম গন্ধ আছে। তো আমরা চাইলে সেটাও অনেক সময় বিভিন্ন কিচেন বিভিন্ন বাসা বাড়িতে ডাইনিং স্পেস রাখার জন্য এগুলো ইউজ করে থাকে। তো সেক্ষেত্রে অনেক ভালো এগুলো। তো এই যে দেখেন সেই কর্নার, এটা একটা ম্যাজিক কর্নার। কর্নার অনেক ধরনের হয়ে থাকে। তো এটা একটা যেটা ম্যাজিক কর্নার দেখতে পাচ্ছেন, টান দিলে এটা বের হয়ে আসবে এইভাবে। আবার এটাকে পুশ করবেন, টান দিলে নিচে একটা আছে উপরে একটা আছে, দেখতে পাচ্ছেন। এই এইটা হলো ম্যাজিক কর্নার। দেন এইখানে দেখতে পাচ্ছেন অপোজিট ক্যাবিনেট। তো আমি এটা পুরোটাই আবার আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাবো। এটা দেখেন বন্ধুরা, সেম টল ইউনিট, কারণ এখানে যেন আপনাদের কোনো কারেকশন বা কোনো কিছু না থাকে। উপরে হুড, নিচে হলো বার্নার, তারপর ওভেন, এখানে হলো আপনার ভেজিটেবল বার, এইটা হলো আপনার অ্যাভেন্টস, যে অ্যাভেন্টসটা অলমোস্ট এটা। দেন সবজিগুলো আমরা মাঝে মাঝে যেটা সেল করে থাকি, যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমি টেনে নিচ্ছি, দেন আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হলো বন্ধুরা সেম ম্যাজিক কর্নার। আর সাইডে দেখছেন এগুলো হলো চাকু চামচ রাখার জন্য ট্রে করা আছে, ড্রয়ার করা আছে, যেটা আমি আপনাদের নেক্সট ভিডিওতে হয়তো দেখিয়ে দিব যদি কোনো সম্ভব হয়। এটা সিঙ্ক। আর এটা হলো বন্ধুরা আপনার কিচেন, যেটা হলো কিচেন, এটাও অলমোস্ট আপনার দেখতে পাচ্ছেন এটা হলো উডেন কিচেন, যেটা আপনার এখানে দেখেন এইখানে কিচেন গুলো সেলফ করা আছে, তাকে তাকে এখানে হলো হুড। তো এই হুডটা মূলত হচ্ছে আপনার, এটাও জার্মানি চাইলে অ্যাড করা সম্ভব এবং বাংলাদেশে দেশে অনেক হুড আছে, চাইলে সেটাও নিতে পারেন। বার্নার, দেশীয় অনেক বার্নার আছে, চাইলে আপনারা সেই ধরনের বার্নারও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এই বার্নারটা অলমোস্ট এখানে বাংলাদেশে দেশি যে বার্নার সেটাই ইউজ করতে পারবে। এবং উপরে যে দেখতে পাচ্ছেন এই সেম জিনিসটা আপনার অলরেডি উপরের যে সেমটা সেটা আপনার দেখে আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন যে ডিস্ট্যাক প্লেট রাখার জন্য ডিস্ট্যাক, অ্যান্ড আপনারা নিচে স্ট্যাক বলতে যেটা বোঝাচ্ছে আপনার প্লেট গুলো রাখতে পারবেন সেলফ করে তাক, এইগুলো এই পাল্লা খোলার পর সবগুলো সেলফ করে তাকের মধ্যে রেখে দিতে পারবেন। এটা হলো সিঙ্ক, সিঙ্কে হলো আপনার অনেক ভারী একটা গভীর সিঙ্ক। আর এটা হলো কাটলারি ট্রে চাকু যন্ত্র রাখার জন্য, এগুলো নিচের পর ক্যাবিনেট। তো এই ধরনের কিচেন করতে গেলে শুধু ক্যাবিনেট আপনার যদি বলি শুধু ক্যাবিনেট করবেন, সেক্ষেত্রে আপনার অলমোস্ট প্রাইস পড়বে, যদি এটাকে উডেন বোর্ডের করেন তাহলে প্রায় আশি হাজার টাকার মতো পড়বে। আর অ্যাক্সেসরিজ গুলো আলাদা, তাহলে অ্যাক্সেসরিজ অ্যাড হবে, আর যদি অ্যাক্সেসরিজ না নেন তাহলে প্রাইস কমবে। তো আমরা যদি অপোজিট সাইডে যে কিচেনটা সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে হয়তো আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। এই কিচেনের প্রাইসটা পড়বে অলরেডি এই কিচেন যেটা দেখতেছেন সাদা কিচেনটা, এটা এটা আপনার অলমোস্ট পড়বে প্রায় ক্যাবিনেট সহ সব মিলে, যদি অ্যাক্সেসরিজ বাদ দেন তাহলে ক্যাবিনেট পড়বে দেড় লাখ, আর আদার্স সবকিছু পড়বে আপনার অ্যাক্সেসরিজ অলমোস্ট প্রায় আরো দেড় লাখ, টোটাল তিন লাখ টাকার মতো টোটাল খরচ পড়বে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অবশ্যই আমরা চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, এবং আশা করি আপনারাও আমাদের ভিডিও দেখে উপকৃত হবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ফুললি ডিটেলস নিয়ে আলোচনা করার জন্য। তো দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।